নমস্কার বন্ধুরা, Maya Cooking's vlog তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে মা বানাবে puti mach ar jhal, চলো দেখি। এখানে কয়েকটা পুঁটি মাছ নিয়েছে আর কিছু সবজি, আর রয়েছে কাঁচা লঙ্কা, টমেটো, ধনে পাতা কুচি। আর এখানে কড়াইটাকে মা গরম করে নিয়েছে, দিয়ে দিচ্ছে পরিমাণ মতো তেল। তো এখন তেলটাকে আর তেলটাকে গরম করে নিচ্ছে আর একটু দিয়ে দিচ্ছে নুন, যাতে মাছগুলো লেগে না যায়। আর এখন মা মাছগুলো এক এক করে দিয়ে দিবে। তো মা পুঁটি মাছগুলো আগেই নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিল। তো এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, এখন মাছগুলো উল্টে দিচ্ছে। আর এখন মা মাছগুলো নামিয়ে নিচ্ছে, যেহেতু মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। আর বাকি যে মাছগুলো ছিল সেগুলো এখন দিয়ে দিচ্ছে। তো এগুলো ভাজা হয়ে গিয়েছে, তো এগুলো এখন তুলে নিচ্ছে। আর এখন মা এই কড়াইতেই পুটি মাছের ঝালটা রান্না করবে। তো আর একটা একটু তেল অ্যাড করে নিয়েছে আর দিয়ে দিয়েছে ফোড়নে গোটা জিরে আর সবজি। মা সবজিগুলো সেদ্ধ করে রেখেছে। এখানে রয়েছে আলু, বেগুন, ডাঁটা আর সিম। এখন দিয়ে দিচ্ছে একটু হলুদ। আর এখন মা সবজিটাকে ভালো করে কষিয়ে নেবে। আর দিয়ে দিচ্ছে কাঁচা লঙ্কা। আর মা অল্প একটু কাঁচা লঙ্কা বাটাও দিয়ে দিয়েছে। তো সবজিটা প্রায় কষানো হয়ে গিয়েছে। তো এখন হলুদ দিয়ে দিয়েছে, তখন দিয়েছিল, তো এখন আর একটু হলুদ দিয়ে দিচ্ছে। আর দিয়ে দিয়েছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। এখন এই মশলাটা দিয়ে আর একটু কষিয়ে নেবে। তো আমাদের কষানো হয়ে গিয়েছে, ওর জন্য মা জল দিয়ে দিয়েছে। তো এখন ঝোলটাকে ভালো করে একটু ফুটিয়ে নেবে দু চার মিনিট। এরপর ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দেবে। তো এখন মাছগুলো দিয়ে দিচ্ছে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর এখানে দিয়েছে কিছু টমেটো আর ধনে পাতা কুচি। তো এখন আর একটু ফুটিয়ে তারপরে নামিয়ে নেবে। এখন মা একটু ঢেকে দেবে। তো ঢেকে দিয়েছিল, ঢাকনাটাও খুলে নিয়েছে। তো আমাদের puti mach ar jhal already complete.
আর হ্যাঁ বন্ধুরা, মা যেহেতু সবজিটা সেদ্ধ করার সময় নুন দিয়েছিল আর মাছ ভাজার সময় নুন দিয়েছিল, এর জন্য আমাদের নুনটা প্রয়োজন পড়েনি। আর তোমরা তোমাদের পরিমাণ মতো নুনটা দিয়ে নিও। Thank you for watching.